ভালো আছেন? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর। সয়াবিন তেল কত করে বিক্রয় করছেন? আটশো পঞ্চাশ। সত্য? রসিদ দিচ্ছেন কাউকে? আজকে বিক্রি করেছেন? দেখান ক্যাশ বইটা দেখান। এনার কাছে একটু আগে বিক্রি করেছেন না? কত রেখেছেন? উনি তো দশ মিনিট আগেই কিনেছে, আপনার কাছ থেকেই কিনেছে। কত রেখেছেন?
কত রাখছেন সেটা বলেন।
ওটাতে তো এমআরপি দেওয়া আছে আটশো বাহান্ন টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, বাহান্ন করতে পারেন। আপনি আটশো ষাট টাকা কেন নিলেন? বেশি মূল্য নেওয়ার কারণ কি?
টাকা তো মানে মানে না, আপনি রাইস ব্যাগ
ভুলে নিয়েছেন ষাট টাকা? ভুলে তো আপনি আটশো চল্লিশও নিতে পারতেন।
না না ষাট টাকা না, আমি বলতে বলতে কি আমার রাইস ব্যাগ ষাট টাকা বিক্রি করি তো, এক হাজার ষাট টাকা।
সয়াবিন তেল আছে আপনার এখানে? কনজিউমার প্যাক কতগুলো প্যাকেট আছে?